গরমে আমরা অতিষ্ঠ, এখন যে কি আনন্দ কি মজা যা বলার মতো না। এই গরমের দিনে এইভাবে সবাই স্নান করতে যে কতটা আনন্দ তা শুধু গ্রামের মানুষই জানে। ওই কৃত্রিম কিংবা আপনার পাঁচশো টাকা হাজার টাকা খরচ করে যে সবাই সুইমিং পুল, এটা বিনা পয়সার। আমাদের এটা হলো বিনা পয়সায় সুইমিং পুল। আর এরকম গ্রামে কে কে থাকেন, কে এমন এমন আনন্দ করেন, এবং শহরে কে কে থাকেন?
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गलाव में पानी आ गया, गमछा भी खुल गया मेरा, देखिए ये देखिए।
প্রভু। আচ্ছা, আর শহরে শহরে থেকে কে কে এমন কিছু মিস করেন আপনারা জানাবেন। আর অনেকদিন পর, আমিও অনেকদিন পর আসলাম, খুব মজার এবং খুব আনন্দ উপভোগ করতেছি। ভিজায়া ভিজাবো ভিজাবো।
না না ভিজা না, এ ভিজা না, পড়ে গেল, এ জল গেল, ভিজে গেল।
ধর ভিডিও কর। হরে কৃষ্ণ।
মুখ বড়। এ নষ্ট করছে নাকি? ওই নিচে দেখ খুললে আবার লাগা। হ্যাঁ
সেই শান্তি।
অর্ধেক জল ঢুকেছে, অর্ধেক জল ঢুকেছে। মা ওখান
আপনারা শহরে কত পাঁচশো চারশো কত করে নেয় রে? এরকম পাঁচশো টাকা হাজার টাকা সুইমিং পুলে খরচ করে সুইমিং পুলের মজা নেন।
পাঁচশো টাকা সুইমিং পুল,
আর আমরা দেখেন বিনা পয়সায় নিচ্ছি। এটা হলো বিনা পয়সায় সুইমিং পুল না মামা?
এটা তো হাতে ঝুলে থাকি বডি দেন দেবো না। হ্যাঁ হ্যাঁ এখন ঠিক আছে। না আমি বডি যাই, আমার কেঙ্গার বডি পুরাই যাবো। ময়লা উঠছে, ময়লা উঠছে।
ভিডিও হচ্ছে না, ভিডিও হচ্ছে না।
দেখতে দেখতে আমাদের আনন্দ শেষ। এই দেখেন একজন এলো গায়ে শ্যাম্পু দিয়ে রাখছে, মামাও রেডি, আমিও মাথায় চুল দিয়ে স্পাইক হয়ে আছি। অত ছাড়া কারেন্ট চলে গেছে।
এটা সেই হইব।
এটা একটা কথা। কারেন্টের মাইরে বাপ।
এ ঘাটটা চুল করবো।
এ এ কারেন্টের ওখানে যে অফ অন করে তার কি বিটি কোনো বিটি আছে? সত্যি যদি বিটি থাকে তার বিটিকে আমি বিয়ে করবো, আর ইচ্ছা মতে উরুম ধুরুম মার দেবো আমি। এটা একটা কথা, সবার আনন্দটাই শেষ। এখন কি করা যায়? তবে সমস্যা নাই,
আনতে হচ্ছে না, আবার নদীর জল আছে
ওই যে রাস্তা গাছ দেখতেছেন, গাছটার পাশেই হলো নদী, আমরা নদীতে স্নান করবো। যদিও নদীর ভিডিও নাও দিতে পারি। মামা ইছামতি
ইছামতি।
না আমি বাইরে গেলাম গা।
নদী যা দূর হ, তো করে জন্যই তো তোরা কুশেতে কুশেতে করে সাথে আসে আমার।
তার গোসল করা বাদ।
আরেকদিনের অবস্থা দেখো, শ্যাম্পু ট্যাম্পু দিয়ে।
আমি এক বোতল জল ভরে রাখলাম নি, তাও বাংলা ভরে আনলে ভরালাম না।
ভাই ওখানে সুবন দে, ও ডুবকি দিতে পারবি জায়গায়?
না অল্প জল
হ্যাঁ দিতে পারবি ওই জায়গাতে?
আমি আর মাখমু, আমার ডুবতে হয়ে গেছে।
এটা যদি কেদ না হলে এনে ডুব দেওয়া যেত।
ছি ছি ছি,
এমন কেন করছে ভিতর
পাকা হলেই তো তাহলে কেদ হতো না।
কপাল।
হ্যাঁ, পাকা হলে আবার।